আজ আপনি তাকিয়ে দেখেন, আমার তো মনে হয় ইয়াজিদও মানুষের উপর এত অত্যাচার করে নাই। বর্তমানে যত মানুষ, যত নামদারি মানুষের নেতৃত্ব দানকারীওয়ালারা দুর্বলের উপরে, শিক্ষার্থীদের উপরে, মানুষের উপরে, সমাজের ভিতরে বেইনসাফি কায়েম করার জন্য, দেশ লুণ্ঠন করার জন্য তারা যেভাবে পায় তারা শুরু করছে, ষড়যন্ত্র শুরু করছে। আমার মনে হয় ইয়াজিদও মনে হয় এত অত্যাচার অবিচার আমার মনে হয় করে নাই। মনে রাখতে হবে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ বলেন, সাবধান, এভাবে দেশ ধ্বংস করে দিতে পারবা না। দেশের প্রতি ভালোবাসার কথা, জাতির প্রতি দায়িত্বশীলতার কথা, মানুষকে ভালোবাসার কথা, মানুষের প্রতি ইনসাফ প্রতিষ্ঠার কথা দুনিয়ার কোনো নেতা বাবা দান বাম থেকে, কোনো রাম বাম থেকে, কোনো তন্ত্রমন্ত্র থেকে শিখতে হবে না। আল্লাহ কোরআনে দেশকে ভালোবাসার কথা, জাতির প্রতি দায়িত্বশীলতার কথা আমার রব কোরআনে সেটা স্পষ্ট আকারে জানিয়ে দিয়েছে। আমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প পড়ে সঙ্গীত দিয়ে দেশের প্রতি ভালোবাসা আমরা রাখি না। কোরআন আমাদেরকে শিখিয়েছে। জাতীয় কবি নাম রেখেছি কাজী নজরুল, গোলামি করি রবীন্দ্রনাথ ঠাকুর। ইমান কোথায়? কেন জাতীয় কবি কাজী নজরুল, জাতীয় সঙ্গীত কাজী নজরুলের হয় না কেন? জাতীয় কবি কবি নজরুলের প্রতিটা কবিতা ছিল জিহাদি তামান্না, প্রতিটা কবিতা ছিল শাহাদাতের তামান্না, প্রতিটা কবিতা ছিল ইসলামের মনোভূষণ, ইসলামের আদর্শ, নবীর আদর্শ প্রতিটা কবিতায় ছিল। এটা কথা, এটা কোরআনের কথা, এটা রামপুর মধ্যপাড়ার হুজুরের কথা না, এটা কোরআনের কথা। আপনি কোরআন খুলে দেখেন। আমি তো মনে করি দেশের যতগুলো দায়িত্বশীল আছে, সমাজের দায়িত্বশীল, রাষ্ট্রীয় দায়িত্বশীল, এরা যদি দৈনিক 2 পৃষ্ঠা করে বাংলা কোরআন তর্জমা পড়তো, আমার মনে হয় এরা 1-2-6 মাসে এরা ঠিক হয়ে যেত। কারণ নমরুদেরটাও পাইতো, ফেরাউনেরটাও পাইতো, আবু জাহেলেরটাও পাইতো, যে নমরুদের আল্লাহ কেমনে শায়েস্তা করছে, ফেরাউনকে কিভাবে শায়েস্তা করছে, উতবা সাইবা এদের কিভাবে শায়েস্তা হয়েছে। তাহলে এই ভয়ে এরা একটু ঠিক হয়ে যেত। বাংলা কোরআন পড়া দরকার। তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, এ মুমিন, আমি আল্লাহর গোলাম তুমি হয়ে যাও, আমি আল্লাহর ইবাদত বান্দা তুমি, আমি আল্লাহর গোলামিতে সময়গুলো কাটায় দাও। ইত্তাকু রাব্বাকুম, আমি আল্লাহকে ভয় করো রে গোলাম, দুনিয়ার কাউকে ভয় পেও না, কোনো গণতন্ত্র মন্ত্রের কথাগুলো পেয়ে তুমি ভয় দিলে তৈরি করো না। আমার কোরআনের ভয় অন্তরে জমা করে নাও, জাহান্নামের ভয় অন্তরে তৈরি করে নাও। আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, আমি আল্লাহর দরবারে বান্দা তোমাকে ফিরে আসতে হবে। আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এ ক্ষমতাশীলওয়ালারা ভালোভাবে শুনিয়া নাও, আমার আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যেদিন ইসরাফিল সিংহার ফুৎকার দেওয়া শুরু হয়ে যাবে, ইসরাফিল সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে, অর্ডার হয়ে যাবে, সিংহা ফুৎকার দেওয়া শুরু করবেন। যখন ফুৎকার শুরু করবেন, মানুষগুলোর মাথাগুলো আউট হয়ে যাবে, মানুষের ধ্যান ধারণা ঠিক থাকবে না, মানুষের চোখগুলো উল্টে যাবে, মানুষের চোখগুলো অন্ধ হয়ে যাবে, মানুষের সব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কন্ট্রোল হারা হয়ে যাবে। আল্লাহ বলেন, এরে বান্দা, ওই দিনের জন্য বড় ভয়ঙ্কর, ওই দিনের ভয় করে বান্দা ভালো হয়ে যাও। আল্লাহ বলেন, শুধু তাই না, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মুমিন, ভালোভাবে তোমরা কোরআন পড়ো, আমি আল্লাহ কোরআনে জানায় দিলাম সেদিন কেমন হবে দুনিয়া। আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা, সেদিন বান্দা তোমরা দেখতে পাইবা, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, মায়ের গর্ভ থেকে মায়ের কোলে শিশু বাচ্চা আছে দুধ পান করার জন্য, মা দুধ পান করাবে, ওই ইসরাফিলের সিংহার ফুৎকার আওয়াজে মায়ের কোল থেকে দুগ্ধ পান করনেওয়ালা ওই সন্তান মায়ের কোল থেকে পড়ে যাবে, মা বুঝতে পারবে না। আল্লাহ বলেন, শুধু তাই না, ওয়াতাদাউ কুল্লু দাতি হামলিন হামলাহা, মায়ের গর্ভের বাচ্চা প্রসব হয়ে যাবে, মা অনুভব করতে পারবে না, মায়ের খবর থাকবে না। ইসরাফিলের সিংহারের ফুৎকার আওয়াজ বেড়ে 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 এমন হয়ে যাবে। আল্লাহ বলেন, ওই বান্দা সেদিন তোমরা দেখবা, মানুষগুলো নেশাগ্রস্তের মতো হেলবে ডুলবে পড়ে যাবে। বলা হবে, আরে গোলাম, তুমি নেশা পান করেছো নাকি? এমন করে হেলে ডুলে পড়ে যাও কেন? বলা হবে, ওমা হুম বিসুকার, কেউ নেশা পান করে নাই, কেউ নেশা পান করে নাই, তাহলে এমন করে হেলে ডুলে পড়ে যায় কেন? আল্লাহ জবাব দিয়ে বলবেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। ওই আল্লাহর ভয়ঙ্কর আযাবের কারণে ইসরাফিল যখন সিংহা ফুৎকার দিলেন, ওই ইসরাফিলের সিংহার আওয়াজ শুনে মানুষের এমন অবস্থা হয়ে গেল। রামপুর এলাকার মুসলমান, অনুরোধ জানায় যায়, আল্লাহর কোরআনকে বিসর্জন দিবেন না। ঘরের ভিতরে কোরআনটা শুধু তাকের ভিতরে গিলাফে পেঁচায়া রাখবেন না। বাংলা কোরআন হলো একটু তরজমাগুলো পড়ে দেখেন, আমার আল্লাহ কেমন করে দুনিয়া পরিচালনার জন্য, সমাজ ব্যবস্থার জন্য আমি আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কেমন করে বাতায়া দিলাম। আরে আল্লাহর গোলাম, কোরআন বাদ দিয়ে দুনিয়া চলা যাবে না। দুনিয়া চলতে হলে যদি কেউ মনে করে কোরআন বাদ দিতে হবে, আল্লাহর কসম করে বলি, কোরআনকে বাদ দিতে পারবা না, তোমরা নিজেরাই বাদ হয়ে যাইবা। শুধু তাই না রে গোলাম, মায়ার নবী বলেন, এ মোমেন, ভালোভাবে শুনিয়া নাও, কোরআন কেমন দামি কিতাব। এই কোরআন যারাই পড়েছে তারাই দামি হয়ে গেছে, কোরআন যারাই শিখেছে তারাও দামি হয়ে গেছে, কোরআন যাদের মহাব্বত আছে এরাও দামি হয়ে গেছে। আমি আল্লাহ দুনিয়ায় এদেরকে সম্মান দিলাম, আখেরাতেও সম্মান দিব, কবরেও সম্মান দিব। আপনি যতই দামি মানুষ মনে করেন, এমপি মন্ত্রীদেরকে দামি মনে করেন, কিন্তু মনে রাখবেন এমপি মন্ত্রীও মারা গেলে টুপিওয়ালা কোরআনওয়ালা সামনে হাজির। কোন কোরআনওয়ালাকে বাদ দিয়ে এমপির জানাজা হবে না রে গোলাম, নেতা মন্ত্রীর কেউ জানাজা হবে না। আল্লাহ বুঝাইতে চায়, দুনিয়ায় বহু মাস্তানি করেছ, দুনিয়ায় আলেম ওলামাকে মোহাব্বত করতে পারো নাই, কিন্তু আজকে তাকায় দেখো এত টাকার তুমি মালিক, আলেম তোমাকে শেষ জানাজা পড়াইল। এটা কোরআন। আরে আল্লাহর গোলাম, মনে রাখতে হবে ওই হাসরের ময়দান সেই কঠিন দিন, ওই দিনের কথা একটু চিন্তা করে ভালো হয়ে যাওয়া দরকার, নামাজ পড়া দরকার, হারামের খাতা থেকে নামটাকে বিসর্জন করে বাদ দেওয়া দরকার। এ আল্লাহর গোলাম, কয়দিন আর বাঁচবা? দুনিয়ায় কি খবর পাও না? এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই, এমন কোনো দিন নাই মানুষের ইন্তেকাল হয় না। রোডের তরে পরে বাস অ্যাক্সিডেন্টে, লঞ্চের কেবিনে পরে লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়ে ওই বিল্ডিংয়ের দশে বহু যুবক মারা যায়, হুন্ডার তলে পরে যুবকের লাশ, বহু অ্যাক্সিডেন্ট হয়ে যুবকের লাশ। এ যুবক কয়দিন আর বাঁচবা? মনে কি খবর পায় না? দিলে কি একটু নাড়া দেয় না?
রাতের বেলা যখন ঘুমাও, ঘরের দরজা জানলা ঝুলু ঝুলি লাগায়া দাও। এই ঘুমের ঘরে যদি আজরাইল তোমার আমার সামনে হাজির হয়ে যায়, কি দিনের আমল নিয়ে আজরাইলের সামনে দাঁড়াইবা? আরে আল্লাহর গোলাম, গুনাহ ছাড়িয়া দাও, গুনাহ ছাড়িয়া দাও, আল্লাহর মহাব্বতে নামাজ পড়া শুরু করে দাও, হালালের পথে চলা শুরু করে দাও, হারাম থেকে নিজেকে বাঁচায় নাও। এ বান্দা যদি হারাম থেকে নিজেকে বাঁচাইতে না পারো, যদি বান্দা নামাজটা ধরতে না পারো, যখন আজরাইল তোমার সামনে হাজির হয়ে যাবে, তাকায়া দেখবা মাথা আসমানে পা জমিনে, চক্ষু দুইটা নীল নদের চোখ, বড় বড় চোখ, এমন বড় বড় চোখ তুমি যখন দেখবা তখন তোমার ব্রেন আউট হয়ে যাবে। মানুষ বলবে স্ট্রোক করেছে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দাও, হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যাও। আল্লাহ বলে না, হসপিটালে নিলে হবে না, আজরাইলের মোলাকাত হয়ে গেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হালাল পথে চলে নাই, এখন ওই ভয়ঙ্কর আজরাইলকে দেখার কারণে নিজে অসুস্থতায় পড়ে গেছে।